ছাদে কত সুন্দর লাউ ফুলেছে। লাউ শুধু দুটো লাউ ফলেনি, তোমাদের দেখাই। দেখো এখানে কি পরিমাণে লাউ এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখো, এখানেই পাঁচটা লাউ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তার সঙ্গে এই যে আবার নতুন নতুন কচি কচি জালি তো পড়ছে, দেখতেই পাচ্ছ এখানে কি অসাধারণ জালি পড়েছে। আর এখানে শুধুমাত্র এই কটাই হয়নি লাউ, দেখো এখানে প্রতিটা ডগায় ডগায় কিন্তু লাউ দেখতে পাচ্ছ। এই যে প্রতিটা ডগায় কিন্তু এখানে লাউ আসছে। এই যে এখানে দেখো, এখানেও কিন্তু কত সুন্দর ডগায় ডগায় লাউ ধরতে শুরু করেছে। তবে গাছটা কিন্তু ওখান দিয়ে আমি নিচের থেকে তুলেছি, আমার এই যে ছাদে তুলেছি আমি এখান দিয়ে। গাছটা কিন্তু এই যে এখান দিয়ে উপরে তোলা আমার, দেখতে পাচ্ছ এই যে ডগাটা নিচের থেকে উঠেছে এখান দিয়ে। এই যে আমার ছাদের এই নিচের থেকে এখান দিয়ে সামনে, ঘরের সামনে থেকে আমি তুলেছি আর কি। আর এত সুন্দর মানে লাউ আসবে আমি নিজেও আশা করিনি, এত দারুণ হয়েছে। হ্যাঁ, এই যে ঘরের সামনে দিয়ে, আমার ঘরের সামনে দিয়ে আমি এখান থেকে গাছটাকে তুলেছি, আর এত সুন্দর লাউ এসছে যে আমি কি বলবো, পাগল হয়ে যাওয়ার মতো লাউ। ওই গাছের ফুলগুলো এরকম মুচ্ছা যাওয়ার মতো অবস্থা হয়েছে, মানে এগুলো দেখো ফুলগুলো কেমন এরকম হয়েছে কেন জানো তো? স্রেফ গোড়াতে এই যে দেখো, একদম দেখো গোড়ায় এটাকে রিপোর্টিং করতে হতো, কারণ মাটিটা খুঁড়ে একটুখানি এটাকে সার দিতে হবে। কারণ হচ্ছে রিপোর্টিং না করার কারণটাই হচ্ছে এই অবস্থা হয়েছে। দেখো আমার একদম সময় হচ্ছে না, যেহেতু আমার হাতে প্রচণ্ড ব্যথা পেয়েছি, তো আমি এই কাজগুলো করতে পারছি না, সেই জন্য মনটা খুব খারাপ। এত সুন্দর ফুল ফোটে অন্য অন্যবার, তো দেখো এবার এই অবস্থা হয়েছে। ওই যে যত্ন করতে পারছি না আমি নিজের থেকে, তাই হ্যাঁ অযত্নে এই অবস্থা হয়েছে। ভাবছি কাল পরশু রিপোর্টিং করে দেব, শরীরটা একটু ভালো হোক। সপ্তাহখানেক হয়েছে গাছগুলোকে লাগিয়েছি, তো দেখো এত সুন্দর গ্রোথ হবে আমি নিজে স্বপ্নেও ভাবতে পারিনি। কত বড় বড় পাতা হয়ে গেছে, দেখো পাতাগুলো কি দারুণ বড় হয়েছে, পুরো এক হাত মতো লম্বা লম্বা পাতা হয়েছে, এত সুন্দর গ্রোথ হয়েছে। আর এখানে দেখো কুঞ্জলতাগুলো কি সুন্দর ফুল ফুটতে শুরু করেছে। এই তিনটে ফুল নয়, দুটো ফুল কালকে ফুটবে। তো এত সুন্দর গ্রোথ হয়েছে ভাবতে পারিনি। আর পুদিনাটা দারুণ দারুণ গ্রোথ হয়েছে, দারুণ গ্রোথ এসছে। এখানে দেখো এই যে পর্তুলিকাটাও দারুণ গ্রোথ এসছে। এই যে এগুলো কদিন আগে, 10 দিন মতো আগে এগুলোকে কাটিং করে দিয়েছিলাম। আর যে মাদার গাছটা থেকে কাটিং করেছিলাম সেইটা হচ্ছে দেখো এই যে, হ্যাঁ এই গাছটা থেকে কাটিংটা করে দিয়েছিলাম। তো এই গাছটা দেখো এখানে শেকড় পুরনো বলে এই গাছটা এত ভালো গ্রোথ আসেনি, তবে এই কাটিংগুলোকে আবার লাগিয়ে দেবো এখান থেকে নিয়ে নিয়ে। হ্যাঁ দেখো এই গাছটা এখানে দেখো এই যে আমার ঝিঙে গাছ, কুশি গাছের এখানে এই যে কুঞ্জলতা হয়েছে, এগুলো কিন্তু নিজের থেকে হয়েছে। দেখো নিজের থেকে কিন্তু এগুলো হয়েছে, কারণ এখানে পুরনো যে গাছ ছিল সেই গাছের বীজ উড়ে উড়ে পড়ে এরকম কিন্তু সুন্দর গাছ এসছে। আর এইগুলো কিন্তু আমাকে সব কিন্তু তুলে তুলে রিপোর্টিং করতে হবে। দেখো কত সুন্দর শাক মানে চারাগুলো বেরিয়েছে, কত দারুণ হয়েছে। আর কুঞ্জলতা কিন্তু দ্রুতই বেড়ে এসছে, কদিনের মধ্যেই বেড়ে এত সুন্দর হয়েছে। ওই যে এটাতে খুব সুন্দর জৈব সার রয়েছে সেই জন্যে।
ফুল গাছে কিন্তু খুব সুন্দর ফুল ফুটছে, বেশ কদিন এক নাগাড়ে ফুলগুলো ফুটছে। আর এই চারাগুলো কিন্তু এমনিতেই পড়েই কিন্তু হয়েছে, পুরনো গাছ থেকে কিন্তু চারাগুলো হয়েছে। এইটাও কিন্তু পুরনো গাছ থেকে হয়েছে। এখানে এই যে দেখো গোলাপ গাছের এই টবের মধ্যেই কিন্তু এটা হয়েছে। হ্যাঁ, এইগুলো তো দেখো এখানে আমার লঙ্কা গাছে লঙ্কা আর কি পাকতে শুরু করেছে, দেখে না তুললে হবে না। হ্যাঁ, লঙ্কা পেকে যাচ্ছে। দেখো উচ্ছে গাছটায় কি দারুণ উচ্ছে আসতে শুরু করেছে, তোমরা দেখো এত সুন্দর উচ্ছে আসতে শুরু করেছিল, কিন্তু সেই গাছটা কত বড় সর্বনাশ হয়েছে। দেখো গাছটা পুরো ঝুঁক ঝুঁক মানে ঢলে পড়েছে, বুঝতেই পারছো। আসলে হয়েছে কি গাছটায় দেখো এখান থেকে সে কোনো কারণে এই যে দেখো ইঁদুরে ছিঁড়ে দিয়েছে, ইঁদুরে কেটে দিয়েছে এখান থেকে। দেখো পুরো দেখতে পাচ্ছ ইঁদুরে কেটেছে এইটা। হ্যাঁ, কেটে এত বড় সর্বনাশ করে দিয়েছে। তবে আমার মাধবীলতা গাছগুলো দেখো কি দারুণ নিচের থেকে ডালগুলো উঠে এসছে, আর কি দারুণ ফুল ফুটছে, আর এত সুন্দর গন্ধ এই সময় গাছে ছাদে এলে এত সুন্দর ফুল ফুটেছে। তবে এখানের এই যে দেখো এই ফুলগুলো কিন্তু ঝরে গেছে, বেশ কিছু ফুল ঝরে গেছে। তো সেগুলোর প্রমাণ দেখো, এই যে সব শুকিয়ে শুকিয়ে গেছে, বৃষ্টি পেয়ে এই যে সব ফুলগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। তবে যাই হোক, হ্যাঁ আমার এই সবেদাগুলো পাকছে না এখনও কেন বুঝতে পারছি না, এরা এখনও পাকছে না, নতুন করে ফুল ফুটতে শুরু করেছে, তাও কিন্তু দেখো গাছে ফল রয়েছে, আবার নতুন করে কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে এই যে। তো এখানে দেখো আমার কামরাঙা গাছেও ফুল আসবে দু একদিনের মধ্যে, মনে হচ্ছে বেশ কিছুদিনের মধ্যে ফুল ফুটতে শুরু করবে। তো যাই হোক আর কি, গাছে কিন্তু মেয়ে ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এই দেখো আগে একটা ফুল ফুটেছিল, সেটা পলিনেশন করানো হয়নি, মানে ছেলে ফুল ফোটেনি বলে হয়নি। এই ফুলটা আশা করছি পলিনেশন করাতে পারবো, কারণ সঙ্গে অনেক ছেলে ফুল ফুটতে শুরু করেছে। তো দেখা যাক কী অবস্থা হয়। আর এখানে দেখো টিকটিকি কী করছে, দেখো দেখো টিকটিকি গাছের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, পুরোনোটা শাকটার বীজ রেখেছি, দেখো সেটাও কিন্তু ইঁদুরে কেটে কেটে এই অবস্থা করছে। ইঁদুর কেটে এত সমস্যা করছে, ইঁদুরে পুরো শাকগুলো খেয়ে নিচ্ছে। দেখো এই যে এখান দিয়ে কেটে কেটে সব খাচ্ছে ইঁদুরে। এখানে এই গাছের সমস্ত পাতাগুলো কিন্তু ইঁদুরে খেয়েছে কেটে কেটে। এই যে দেখছো হলুদ ফুলগুলো ফুটেছে, এই ফুলের গাছটা কিন্তু আমি ইকো পার্কের থেকে 4 আঙুল একটা ডগা কেটে নিয়ে এসেছিলাম, আর সেটা থেকে কিন্তু প্রচুর প্রচুর গাছের ডগা হয়েছে। আর দেখো কি সুন্দর ছোট ছোট ফুল ফুটেছে, দেখতে কিন্তু ভারী মিষ্টি লাগে। মাটিতে লাগিয়েছি, দেখো বিনা যত্নে কত সুন্দর হয়েছে, দেখতে লাগছে। এই যে যেখানে দেখছো এগুলো হচ্ছে পাট শাক লাগিয়েছি, আগেরগুলো একটু বড় হয়েছে আর পরে লাগানোগুলো ছোট ছোট পাতা সবে ছাড়ছে।
তবে এখানে আরও কিছু ডাঁটা শাকও লাগিয়েছিলাম, প্রথমবার ভালো গজায়নি, তারপর কিন্তু বেশ কিছু গজিয়েছে। তো একটু বৃষ্টি পেয়ে কিন্তু চেহারাগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে। তো এখানে কিন্তু আরেকবার জলসেচ দিতে হবে, কারণ সামান্য বৃষ্টি হয়েছে, মাটি ভেজে নিই। আর এখানে দেখছো এই যে গাজরগুলোকে আজকে দেখি তুলে হয়েছে কিনা। তো দেখো সামান্য ছোট্ট হয়েছে, আসলে যেখানে লাগিয়েছিলাম সেখানে কিন্তু গাজরগুলো বেশ বড় বড় হয়েছিল। আর এইখানটায় তো মাটিগুলো বেশি ভালো না, তাও দু একটা ছিটিয়ে দিয়েছিলাম। তো সেইগুলো আজকে দেখছি একদম ছোট ছোট হয়েছে। তবে যাই হোক, যেটুকু হয়েছে একটা স্যালাড হয়ে যাবে, ছোট্ট করে একটু স্যালাড তো হয়েই যাবে, তাই না বলো? তো এই যে বীজগুলো ছড়িয়ে রেখেছিলাম বলেই কিন্তু এইটুকু পেয়েছি। অসময়ে যেটুকু পেয়েছি এটা কিন্তু অনেক, কারণ এখানে কিন্তু ভালো করে আমার মাটিটাকে তৈরি করা হয়নি। তো সার ছাড়া একদম মাটিটা খুব শক্ত মাটি, হার্ড মাটিতে এর থেকে ভালো আর কি আশা করি। আগে মানে গাছের জন্যে যদি মানে চারাতলা তৈরি করা না হয়, সেখানে আর কত ভালো হবে। মানে অনেক কাজ করলাম। দেখো এই যে লাউয়ের ডগাগুলো দেখছো, তিনটে লাউয়ের চারা আর কি হয়েছিল এখানে, তিনটে চারা। তার মধ্যে এইটা বোধহয় চাল কুমড়োর চারা বেরিয়েছে। হ্যাঁ, এটা চাল কুমড়োর চারা বেরিয়েছে, এখানে বীজ দিয়েছিলাম। তো দুটো লাউয়ের চারাই এখানে দেখছি আপাতত, তিনটে ভেবেছিলাম, ওটা আসলে চাল কুমড়োর চারা। তো দেখো লাউয়ের চারাগুলো কত বড় হয়ে গেছে। সঙ্গে দেখো আমি লাউয়ের চারা তো এমনি পরে বসিয়েছি, আগে বসিয়েছিলাম এখানে পুঁই শাক। তো পুঁই শাকের ডগাগুলো কত বড় হয়ে গেছে দেখেছো। তো লাউয়ের এই চারাগুলো না এখান থেকে সরিয়ে নিতে হবে, তা নাহলে পুঁই শাকের ঘাটতি হবে, কারণ লাউ গাছ তো এত ছোট জায়গায় ভালো হবে না, হবে নিশ্চয়ই, তবে তাকে আরও অনেক বেশি রাসায়নিক সার দিতে হবে বা হাড় গুঁড়ো শিংকুচি, যেগুলো আমি গাছে একদম প্রয়োগ করি না, কারণ আমার অত টাকা নেই গো ওসব দেওয়ার জন্যে। আমি দেখো আমি এই যে আমি গাছ লাগিয়েছি, কত কত লাউ হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো এই লাউগুলো কি করে হয়, কোনো সার আমি প্রয়োগ করি না, মাটিতেই লাগিয়েছি। আর মাটি থেকে আমি দেখো ওইখান দিয়ে, হ্যাঁ কত সুন্দর লাউ হচ্ছে আমার গাছে। আজকে আর কাটবো না, কিন্তু কালকে তো এটা কাটতেই হবে। তো আমি কেন কষ্ট করে তাহলে টবে লাগিয়ে সার বা ওই যে রাসায়নিক সার বলো বা ওই যে যে সমস্ত অনুখাদ্য ওইগুলো কিনবো, কারণ আমার অর্গানিকভাবে এত সুন্দর লাউ হচ্ছে, মাটিতে শুধুমাত্র একটু গোবর সার দিয়ে চারাগুলো লাগিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তো ফলন হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে ফলন এসছে গাছে। হ্যাঁ, এত এত ফলন এসছে গাছে, তোমরা দেখো কি পরিমাণে ফলন এসছে। আর তাহলে কষ্ট করে কেন লাগাতে যাব বলো ওইগুলো। কিন্তু এখনও শিম হচ্ছে, দেখো এই যে এখনও গাছে শিম আসছে, দু একদিনের মধ্যে কালকে তুলে নেব। আগে কয়েকটা পাকিয়েছিলাম, বীজ করে রেখে দিয়েছি সেইগুলো। আর এখানে দেখো এই লঙ্কা গাছে লঙ্কাগুলো কিন্তু পেকে গেছে, এগুলো বীজ করার জন্য রেখে দিয়েছিলাম আমি, কারণ এই লঙ্কার ধরনগুলো আমার ভীষণ ভালো লাগে, মাথাটা ওপরের দিকে থাকে আর দেখতে ভীষণ সুন্দর লাগে, আর ঝুঁটির মতন করে হয়, একটা একটা বোটাতে অনেকগুলো করে লঙ্কা হয়। তো দেখো এই যে একটা একটা বোটাতে কি সুন্দর ঝুঁটির মতো করে লঙ্কা হয় বলে এই ভ্যারাইটিটা আমি রেখেছি বীজ করার জন্যে। প্রচুর লঙ্কা খেয়েছি, তো এখানে দেখো আমার এই কুমড়ো গাছটাকেও নিচে নিয়ে গিয়ে লাগাতে হবে, কত সুন্দর গ্রোথ হয়েছে। এটা হয়েছে কিন্তু আমার দেখো এই যে আমড়া গাছের মধ্যে। আর এখানে বেগুনটাকে কিন্তু তুলে নিতে হবে, তো আমি তুলে নিচ্ছি, নাহলে রাত্রে আবার কি হয় ইঁদুরে অনেক সময় খেয়ে নেয়। আগে যে এই বেগুনটা হয়েছিল এখানে দেখো ওই বেগুনটাকে ইঁদুরে খেয়ে নিয়েছিল। তো এখানে আমি চারাও দিয়েছি বেগুনে, জানি না বেরোবে কি না, আর বেরোলে ইঁদুরে খেয়ে নিচ্ছে, ভীষণ বিরক্ত করছে ইঁদুরে, জানো না। হ্যাঁ, ইঁদুরে এত বিরক্ত করছে ভাবা যাবে না। গাছে কিন্তু করমচা এসে গেছে, দেখো এই যে ফুল থেকে কিন্তু এই যে করমচা আসছে, আর কি সুন্দর দেখতে হয় করমচাগুলো দেখো, লাল লাল রং আসে একটা করমচায়, লাল লাল দেখতেই ভালো লাগে। আর টক জাতীয় ফল তো আমার মেয়েরা এত ভালোবাসে খেতে, তোমাদের কি বলবো। তো এই জন্যে করমচা গাছটা কিনেছিলাম, আমার ভীষণ পছন্দ হয়, লাল লাল হয়ে থাকে বাগানে। তো প্রচুর করমচা আসছে দেখো, প্রত্যেকটা ডগাতে এই যে করমচা আসছে। আর ওইদিকে দেখো এগুলোও ফুটেছে, এই যে এগুলোও ফুল ঝরে ফল এসে দাঁড়িয়েছে এই যে। হ্যাঁ, খুব সুন্দর আর কি দেখায়, আর খেতেও ভালোবাসে মেয়েরা টক। তো প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু করমচা এসেছে দেখো, এই যে এগুলো ফুল, আর এগুলো ফুল ঝরে গিয়ে কিন্তু এই যে এগুলো কিন্তু ফল, দেখতেই পাচ্ছ, এগুলো ফুল ঝরে গিয়ে এগুলো কিন্তু ফল দাঁড়িয়েছে, এগুলো আসলে করমচার ফল। তো এত সুন্দর দেখায়। এই যে উচ্ছে, এই উচ্ছেটা নিয়ে নেব। আর এই যে আরেকটা উচ্ছে দাঁড়িয়েছে, হ্যাঁ, আবার এখানেও দেখো আরেকটা উচ্ছে এসছে। এই যে আসলে এটাও একটা লঙ্কা গাছের সঙ্গে হয়েছে। আর নিচে দেখো কত পরিমাণ থানকুনি লাগিয়েছি আমি, সে থানকুনিগুলো রয়েছে। আর এই গাছটা কিন্তু 12 মাসে লঙ্কা হচ্ছে, দেখো এই যে লঙ্কা ধরেছে, লঙ্কা পেকেও আছে। ওই যে ওখানে চারা করার জন্য আমি বিভিন্ন ভ্যারাইটির লঙ্কা তো সবগুলোর থেকে একটা একটা করে আমি পাকিয়ে এরকম চারা করি। এটাতেও কিন্তু ওই যে ওইটার মতো এই যে থোকা থোকা লঙ্কা দেখো, ঝুটি ঝুটি লঙ্কা হয়, এরকম ঝুটি লঙ্কা কিন্তু আমার ভীষণ ভালো লাগে দেখতে। আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে এইগুলো। দিয়ে না ওই যে কী খায় চা, ওই যে মুড়ি মাখা খেতে ভীষণ ভালো লাগে এই লঙ্কাগুলো, একটু ঝাল কম, সরু সরু হয়, মুড়ি দিয়ে মাখা করে খেতে ভীষণ ভালো লাগে। লঙ্কার ভ্যারাইটিটা দেখছো, এইটাও কিন্তু ভীষণ ভালো, দেখতে ভীষণ ভালো লাগে। আর কালো যেহেতু লাগে, ওই মানে কালো বলে একটু অন্যরকম বলেই কিন্তু ভালো লাগে। তো আজকে দেখো আমি কুঞ্জলতাগুলোকে এখানে লাগিয়েছি, আর ভাবছি এই বাঁশের এই খুঁটিটা বেয়ে এখানে উঠলে বেশ সুন্দর লাগবে দেখতে এখানে। তো লঙ্কার চারা আমি আবার দিয়েছি নতুন করে, সেগুলো কিন্তু এই যে এখানে হচ্ছে। তো সারা বছরই আমি এরকম চারা দিতে থাকি, হতে থাকে আর লাগাতে থাকি। তার এই চারাটাকে আমি রিপোর্টিং করলাম, দেখো এই চারাটাকে রিপোর্টিং করেছি, আর তার সঙ্গে আমি আজকে একেও রিপোর্টিং করেছি। হ্যাঁ, আর এই দুটোকে আমি রিপোর্টিং করিনি, এই তিনটেকে রিপোর্টিং করিনি কেন, কারণ একবারে রিপোর্টিং করবো না, এরা যদি আবার মারা টারা যায় ওই জন্যে। তো দেখো এখানেও কিন্তু একটা লঙ্কা চারা লাগিয়েছি আমি। আর বেশ কিছু গাছ কিন্তু আজকে রিপোর্টিং করেছি। এখানে এই যে এই গাছগুলো কিন্তু আজকে রিপোর্টিং করে দিয়েছি, এই যে উচ্ছে গাছ দুটো, এই কুশি গাছটাও কিন্তু রিপোর্টিং করেছি এখান থেকে তুলে। তো প্রচুর কাজকর্ম করলাম হাতে ব্যথা থাকা সত্ত্বেও। এই ভিডিওটা শেয়ার করবো বলে এসেছি। এই যে দেখো করবি গাছটা খুব খারাপ অবস্থা হয়েছিল, আর আমি বলছিলাম না যে ভীষণ খারাপ লাগছে, আসলে আমার শরীরটা ভীষণই খারাপ, তারপরও শরীর খারাপ নিয়েই কিন্তু আজকে গাছটাকে দেখো গোড়ায় আমি এই যে অনেকটা খুঁড়ে দিয়েছি, খুঁড়ে দিয়ে কিন্তু এই যে দেখো গোবর সার দিয়ে দিয়েছি। তো গোবর সার দিয়েছি, জল দিয়েছি। আশা করছি গাছটা এবার অনেকটা আর কি স্বস্তি পাবে আর ফুলগুলো বেশ সুন্দরভাবে রিকভার হতে শুরু করবে। আসলে এইটাতে হয়তো রিকভার হবে না, এইটাতে রিকভার হবে কিনা আমি বলতে পারবো না। গাছগুলো দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছে। তোমার দাদা বলছে তুমি আবার এসছো এখানে, হ্যাঁ অসুস্থ শরীর নিয়ে হাতে ব্যথা নিয়ে চলে এসছো। আমি বললাম কী করবো, দেখো গাছগুলোর ফুলগুলো কী সুন্দর ফুটার কথা, সেই ফুলগুলো এমনিতেই কষ্ট করে ঝরে যাচ্ছে। তো এই ফুলগুলো হয়তো রিকভার হবে না, কিন্তু নতুন করে এই যে দেখো এই যে যে কুড়িগুলো আসছে, এইগুলো আশা করছি নতুন করে যখন এদের ফুলগুলো ফুটতে শুরু করবে তো তখন কিন্তু এদের কিন্তু আর এতটা কষ্ট হবে না, মানে এইরকম পরিস্থিতি হবে না ফুলগুলোর। তো নিজের শরীরে কষ্টর থেকে আমার এদের কষ্ট আরও বেশি কষ্ট হয়। আরও কিছু গাছ রিপোর্টিং করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেমন দেখো এই যে পর্তুলিকাগুলো এই যে এখান থেকে কাটিং করেছি, দেখতে পাচ্ছ এখান থেকে কাটিং করে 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 কিন্তু এই যে দিয়েছি। যেহেতু এই হাতটা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, হাতটা প্রচণ্ড ব্যথা, নাড়াতে পারছি না। এমনিতে এখানে কদিন আগে লেগেছিলো, ছ্যাঁকা লেগেছিলো, তেল পড়েছিল, সেটা আছে, কিন্তু হাতটা এত কষ্ট হচ্ছে কি বলবো। তো সেই এক হাত দিয়েই কিন্তু এই কাজগুলো করেছি, অনেকটা রিপোর্টিং করেছি। এইটাতে গোবর সার দিয়ে কিন্তু আবার এই কাটিংগুলো লাগিয়েছি। আর এই গাছ দুটোকেও আমি কিন্তু এই ট্রেটার থেকে তুলেছি। দেখো এই ট্রেতে অলরেডি এখনও কিন্তু গাছ রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ রয়েছে। তো এতগুলো গাছ তো একসঙ্গে হবে না ওখানে, তো ওই জন্য আমি রিপোর্টিং করে দিলাম। তার সঙ্গে কিন্তু এই গাছটাকেও আমি রিপোর্টিং করেছি, এই নয়নতারা, আর এখানেও করে দিয়েছি কিন্তু এই যে রিপোর্টিং। তো এখান থেকে কিন্তু আবার কাটিং কেটেছি, কেটে কিন্তু আবার আজকে এইটাতেও দিয়েছি, এইটাতেও দিয়েছি, আবার ওখান থেকেও নিয়েও কিন্তু এখানে কিছু দিয়েছি। আর এইটাও রিপোর্টিং করেছি কোথা থেকে দেখাচ্ছি চলো। এই যে এই গাছটার থেকে কেটে নিয়েছি। এখানে যেহেতু গোলাপ গাছটা খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে ওদের জন্যে, তো কুঞ্জলতাটাকেও এখানে উঠিয়ে দিয়েছি। গাছটা এই যে ঝিমিয়ে গেছে গাছটা, দেখো উচ্ছেটা এখনও কিন্তু ঝুলছে। তো ওখানে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এসছে, এই দেখো কুমড়োটা কিন্তু আজকে পলিনেশন করে দিয়েছি তোমাদের দাদা। আর এখানে কিন্তু এইটাতেও কিন্তু ফুল এসছে, কুমড়োর ফুল, আর ওইটা কিন্তু আজকে পলিনেশন করিয়ে দেওয়া হয়েছে। তো দেখো কুমড়োটা বেশ বড়, সাইজটা কিন্তু অনেক বড়, একটু বড় হয়েছেও মনে হচ্ছে। আশা করছি কুমড়োটা থেকে যাবে, আশা করা যাচ্ছে, মানে বলে না আশায় বাঁচে চাষা, তো ফুলটা আশা করছি দাঁড়িয়ে যাবে। এখানেও এই গাছটাতেও ফুল এসছে, হ্যাঁ দেখা যাক কতদূর কি হয়। আর এখানে তো আমি প্রচুর শাক খেয়েছি, কুমড়ো শাক কী পরিমাণে খেয়েছি তোমরা জানো এখান থেকে নিয়ে, হ্যাঁ কী পরিমাণে কুমড়ো শাক কেটে কেটে খেয়েছি। এখানে দেখো অলরেডি ওখানে আরও ডগাগুলো উপরে উঠে উঠে গেছে, তো ওইগুলোকে তো নাগাল পাওয়া যাচ্ছে না। হ্যাঁ এখানেও দেখো ডগা, প্রচুর ডগা খেয়েছি, 4-5 দিনের বেশি খেয়েছি, তোমরা বুঝতেই পারছো। এই যে প্রত্যেকটা ডগা এখানে কাটা কাটা রয়েছে, দেখো এই যে ডগা সব কাটা কাটা রয়েছে। আর আমার উচ্ছেগুলো দেখো কি দারুণ ফলন হচ্ছে, দারুণ ফলন এসছে আমার উচ্ছে। তো গোড়াটা কোথায় বলো তো? গোড়াটা কিন্তু এই যে এখানে, এই টবটাতে কিন্তু উচ্ছের গোড়াটা রয়েছে, এই টবটাতে। উচ্ছে ফলন হবে আমি ভাবিনি, প্রচুর উচ্ছে হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা কি পরিমাণে উচ্ছের ফলন আসছে। দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, এত সুন্দর ফলন আসছে। তো দেখো এই যে ফলনটা মানে প্রচুর উচ্ছে হচ্ছে।
বেশ কিছুদিন ধরে, একদিন দুদিন ধরে না, আর বেশ কিছুদিন ধরে উচ্ছে ফলন হচ্ছে। আর এটা দেখো, এই যে আরেকটা ভ্যারাইটি, দুটো ভ্যারাইটি, এই যে এই ভ্যারাইটিটা কিন্তু দু তিন রকম। আসলে বাজার থেকে যে বীজগুলো উচ্ছে আনা হয় সেইগুলো লাল লাল বীজগুলো কিন্তু আমি বসিয়ে দিই, আলাদা করে কিন্তু আমি কোনো উচ্ছে বসাই না। অলরেডি আবার এখানে কিন্তু উচ্ছের বীজ আমি আজকে ওই যে দেখো লাগিয়ে দিয়েছি। এইগুলোতে হতে হতে উচ্ছে শেষ হতে হতে কিন্তু এই গাছগুলোতে উচ্ছে হয়ে যাবে, এসে যাবে। তো এইভাবে সারা বছর কিন্তু আমার গাছে উচ্ছে থাকে। হ্যাঁ, ওই গাছটা হয়তো ইঁদুরে কেটে দিয়েছে, আমার খারাপ লাগছে, তবে এরকম হতেই থাকে বাগানিদের ক্ষেত্রে, ছোটোখাটো এরকম মিস্টেক হয় আর মানে পোকামাকড় একটু ক্ষতি করে। তো এই যে দেখছো পুরোনো গাছ, এই গাছ থেকেই কিন্তু এত সুন্দর উচ্ছে আমার গাছে হচ্ছে। সামান্য ছোট্ট একটা কিন্তু এই যে টব দেখতে পাচ্ছ, এই টবেই কিন্তু হচ্ছে উচ্ছে। তো চলো দেখাই, এই যে আমার এখানে হচ্ছে চারা, দেখো এই যে উচ্ছে চারা দিয়েছি আমি বাজার থেকে। উচ্ছে যখনই আসে সেগুলো খাওয়ার সময় আমি কিন্তু এরকম লাল লাল বীজগুলোকে এভাবে লাগিয়ে দিই। দেখো বীজগুলো হয়েছে, ওই যে চারা গজিয়েছে। জারবেরাটা, হ্যাঁ শীতের জারবেরা এখনও কিন্তু ফুটছে। আর এখানে দেখো, তোমাদের বলি, এই যে একটা জারবেরা যে ফুটছে এমনটা নয়, আবার কিন্তু এই যে দেখো কুড়ি আসতে শুরু করছে। ও তো ফুটবে, সঙ্গে এই যে দেখো কুড়ি আসতে শুরু করেছে। আমি সত্যিই সবসময় কি বলবো, পেরিনিয়াল গাছ লাগাতে পছন্দ করি, মানে বর্ষজীবী না, বহু বর্ষজীবী গাছ লাগাতে পছন্দ করি আমি কখনোই। তো আমার বাড়িতে কিন্তু মা হেলেঞ্চা শাকও আছে, সেটা কিন্তু আমার বাড়িতে নিচে আর কি, মাটিতে, কিন্তু ছাদে না। দেখো মাটিতেই এখানে হয়েছে। তোমার দাদা কিন্তু এই শাকগুলো লাগিয়েছে যত্ন করে, এগুলো কিন্তু আমি নিজে লাগাইনি, তোমাদের দাদার লাগানো শাক এইগুলো। আর কত সুন্দর হয়েছে দেখছো। হ্যাঁ, জলটা একটু কম পাচ্ছে বলে গ্রোথটা একটু কম হয়েছে, তবে কিন্তু বাড়িতে নিজে হাতে বানানো এর একটা মজাই আলাদা। তো দেখো এখানে কিন্তু এই যে দেখছো, এগুলো কিন্তু ঝিঙে গাছ, এগুলো কিন্তু আমাকে রিপোর্টিং করতে হবে, কিন্তু হাতে এত ব্যথা, আমি কি করে রিপোর্টিং করবো সেটাই বুঝতে পারছি না। আর তোমার দাদা তো সময়ই পায় না, যতক্ষণ সময় পায় আমাকে সময় দেওয়ার চেষ্টা করে বাগানটাকে আর কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। তো চলো এই যে এখন দেখো কত সুন্দর বাগানে আসলে কিছু না কিছু হাতে করে আমি নিয়ে যাবই, এটাই তো বাগান করার আনন্দ, তাই না? কিছু না কিছু হাতে ঠিক আমার জুটে যাবে। তো দেখো একটা বেগুন আর একটা টমেটো, টমেটোটা কিন্তু আমি স্যালাড করে খাবো, আর বেগুনটা আর একটা বেগুন হবে এখানে এই গাছটাতে আছে, তো দুটো বেগুন হলে কিন্তু আমাদের দুজনের নিম বেগুন খাওয়া হয়ে যাবে। তো এই গরমের দিনে নিম বেগুন খাওয়াটা কিন্তু ভীষণ আর কি শরীর পক্ষে উপযোগী, আর খেতেও কিন্তু দারুণ ভালো লাগে। দেখো কত সুন্দর বেগুন হয়েছে, ছোট্ট ছোট্ট বেগুনগুলো, কারণ একদম কীটনাশক বা কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ করা হয়নি, গোবর সার দিয়ে করা হয়েছে। আর গাছটাকে যেহেতু রিপোর্টিং করেছি, এই জন্য গাছগুলো একটু ধাক্কা খেয়েছে। তো যাই হোক, এখানে দেখো এই যে এই গাছে এখানে কুমড়ো গাছটা বেশ সুন্দর, এই যে এখান থেকে উঠিয়েছি ওপরের দিকে। তোমরা তো ছাদে দেখো কুমড়ো গাছটা, আসলে কুমড়ো গাছটা কিন্তু আমি এখান থেকে তুলেছি জানো তো, এই যে আমার ঘরের বা সাইড দিয়ে তুলেছি এখানে, এই যে যেখানে আমার আঙুর গাছটা ছিল আগে সেখানটা। তো আঙুর গাছটা তোমাদের দাদা কিন্তু অনেকটা কাটিং করে দিয়েছে, তো ওই জন্য গাছটা একটু কেমন হয়ে গেছে। তো দেখো এইখানে কিন্তু এই যে ইট দিয়ে একটু জায়গাটাকে ঘিরে নিয়ে তারপরে এখানে কিন্তু করা হয়েছে কুমড়ো গাছ। আমি একটা কুমড়ো গাছ এমনিতেই লাগিয়ে রেখেছিলাম, হবে কি হবে না ভাবছিলাম, তো এত সুন্দর হবে কুমড়ো গাছ বুঝতে পারিনি। তো এখানে একটা চাল কুমড়ো গাছও কিন্তু ছোট্ট করে লাগিয়ে রেখেছি। আর দেখো একটা ক্যাকটাসও কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে, ভাবছি ক্যাকটাসটাকে নিয়ে গিয়ে লাগাবো। তো এই যে হচ্ছে আমার ঘরের পেছন সাইড, মানে এটা আমার পুরনো ঘর। আর এখানে আমার সামনে তো এই যে দেখতে পাচ্ছ আমার ঘরের এই যে সাইড দিয়ে এখানে এই যে আঙুর গাছের পাশ দিয়ে কিন্তু তুলেছি কুমড়ো গাছটাকে, আর সেটা কিন্তু ছাদে গিয়ে এখন কুমড়ো ধরতে শুরু করেছে। আশা করছি দু একদিনের মধ্যে কুমড়োগুলো দাঁড়িয়ে যাবে। এখন দেখা যাক, ঠাকুরের ইচ্ছে সবই। তো এখানে দেখো কুমড়োর ফুলও দেখা যাচ্ছে নিচের থেকে দেখতে পাচ্ছ। তো অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করলাম। আজকে আসলে কাজ বাজ কিছু করতে পারছি না, তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম গাছপালাগুলো কেমন আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। টাটা, আজকের মতো, বাই বাই।